আধুনিক সমাজ ধীরে ধীরে দৃশ্যমান মুদ্রা থেকে সরে গিয়ে ডিজিটাল লেনদেনের দিকে এগোচ্ছে, কিন্তু মানুষের সভ্যতার ইতিহাসে মুদ্রার যাত্রা শুরু হয়েছিল ধাতুর ঝনঝন শব্দে। কাগজের নোট, প্লাস্টিক কার্ড কিংবা ভার্চুয়াল মানির বহু আগে ধাতব মুদ্রা মানুষের বাণিজ্য, মূল্যবোধ ও বিশ্বাসের ধারণাকে আমূল বদলে দিয়েছিল। খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দের শুরুতে বিশ্বের বিভিন্ন অঞ্চলে স্বাধীনভাবে জন্ম নেওয়া এই মুদ্রা ব্যবস্থাই মানব অর্থনৈতিক ইতিহাসে এক মৌলিক বাঁক এনে দেয়। সেই দীর্ঘ পথ চলার সূচনা লগ্নে দাঁড়িয়ে থাকা বিশ্বের প্রাচীনতম পাঁচটি মুদ্রার গল্প জানব আজ। ইতিহাসবিদদের একটি বড় অংশের মতে প্রকৃত অর্থে মুদ্রার জন্ম হয়েছিল প্রাচীন লিডিয়া রাজ্যে, যা বর্তমান তুরস্কের পশ্চিমাঞ্চলে অবস্থিত ছিল। আজ পর্যন্ত পাওয়া প্রাচীন মুদ্রাগুলোর মধ্যে লিডিয়ান লায়নকেই বিশ্বের সবচেয়ে পুরনো মুদ্রা হিসেবে ধরা হয়। এই মুদ্রাগুলো তৈরি হতো ইলেকট্রাম অর্থাৎ স্বর্ণ ও রৌপ্যের প্রাকৃতিক মিশ্র ধাতু দিয়ে। অধিকাংশ মুদ্রার গায়ে খোদাই করা থাকত সিংহের মুখ, যা রাজকীয় ক্ষমতা ও রাষ্ট্রের কর্তৃত্বের প্রতীক। যদিও এর সুনির্দিষ্ট সময়কাল নিয়ে গবেষকদের মধ্যে মতভেদ রয়েছে, তবে অধিকাংশ ইতিহাসবিদ একমত যে এগুলোর প্রচলন শুরু হয়েছিল লিডিয়ার রাজা অ্যালিয়াটিসের শাসনামলে, অর্থাৎ খ্রিস্টপূর্ব আনুমানিক 610 থেকে 550 অব্দে। কিছু গবেষণা অবশ্য বলে এর সূচনা আরও আগে, খ্রিস্টপূর্ব প্রায় 700 অব্দে। গ্রিক ইতিহাসবিদ হেরোডোটাস লিডিয়ানদেরকেই প্রথম স্বর্ণ ও রৌপ্য মুদ্রার ব্যবহারকারী হিসেবে উল্লেখ করেছেন। তার ভাষ্য অনুযায়ী তারাই প্রথম স্থায়ী দোকান ব্যবস্থা গড়ে তোলে এবং রাষ্ট্র নিশ্চিত মুদ্রার মাধ্যমে বাণিজ্য পরিচালনা করে। লিডিয়ার নিকটবর্তী অঞ্চলে আধুনিক তুরস্কের মধ্য এশিয়ান উপকূলে অবস্থিত ছিল প্রাচীন নগরী কাইমে। ভৌগোলিক ও রাজনৈতিক উভয় দিক থেকে লিডিয়ার সঙ্গে ঘনিষ্ঠ এই নগরী দ্রুতই মুদ্রার ধারণাকে গ্রহণ করে। কাইমের প্রাথমিক মুদ্রাগুলো পরিচিত ছিল হেমিওবোল নামে। রূপার ক্ষুদ্র ভগ্নাংশে তৈরি এই মুদ্রাগুলোর গায়ে খোদাই করা থাকত ঘোড়ার মাথা। সম্ভবত তাদের নগরীর প্রতীক ছিল এটি। ধারণা করা হয় খ্রিস্টপূর্ব 600 থেকে 500 অব্দের মধ্যেই এই মুদ্রাগুলোর প্রচলন শুরু হয়, যা এগুলোকে বিশ্বের দ্বিতীয় প্রাচীনতম মুদ্রার মর্যাদা দেয়। আইওনীয় গ্রিকদের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান ছিল মুদ্রার ব্যবহারকে বৃহৎ পরিসরের খুচরা বাণিজ্যে প্রয়োগ করা। তাদের বিস্তৃত বাণিজ্য নেটওয়ার্কের মাধ্যমে বাজার ভিত্তিক অর্থনীতির ধারণা ভূমধ্যসাগর পেরিয়ে আরও দূর পর্যন্ত ছড়িয়ে পড়ে। পশ্চিমা বিশ্বের মুদ্রার পাশাপাশি প্রায় একই সময় প্রাচীন চীনেও একটি স্বতন্ত্র মুদ্রা ব্যবস্থা গড়ে উঠেছিল। ধারণা করা হয় চীনে মুদ্রার ধারণা পশ্চিমা প্রভাব ছাড়াই বিকশিত হয়েছিল। ধাতব মুদ্রার আগেও সেখানে কাউরি শাঁস বিনিময়ের মাধ্যম হিসেবে ব্যবহৃত হতো, সম্ভবত খ্রিস্টপূর্ব 700 অব্দ থেকেই।
পরবর্তীকালে শক্তিশালী চু রাজ্য প্রথম স্বর্ণ মুদ্রা প্রচলন করে। এই মুদ্রাগুলো পরিচিত ছিল ইং ইউয়ান নামে এবং এর প্রাচীনতম নিদর্শন পাওয়া যায় খ্রিস্টপূর্ব ৬০০ বা ৫০০ অব্দের কাছাকাছি সময়ে। ইং ইউয়ান মুদ্রাগুলো ছিল খসখসে বর্গাকৃতির স্বর্ণখণ্ড, যার ওপর খোদাই করা থাকত মুদ্রার একক বা ওজন নির্দেশকারী চিহ্ন, যাকে ইউয়ান বলা হয়। পাশ্চাত্যের চিত্রনির্ভর মুদ্রার বিপরীতে এই মুদ্রাগুলো চীনা প্রশাসনিক শৃঙ্খলা ও ওজন ভিত্তিক মূল্যবোধের প্রতিফলন। ভারতে মুদ্রার উৎপত্তি নিয়ে মতভেদ থাকলেও অধিকাংশ ইতিহাসবিদ মনে করেন খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে এ উপমহাদেশে প্রথম মুদ্রার প্রচলন শুরু হয়। এই মুদ্রাগুলো তৈরি হয়েছিল ইন্দো গাঙ্গেয় সমভূমির শক্তিশালী রাষ্ট্রসমূহ, যারা পরিচিত ছিল মহাজনপদ নামে। পশ্চিম এশিয়ার সঙ্গে বাণিজ্যিক যোগাযোগ থেকেই তারা মুদ্রা ব্যবস্থার ধারণা গ্রহণ করেছিল বলে ধারণা করা হয়। এই প্রাথমিক মুদ্রাগুলো পরিচিত ছিল কার্সাপন, পণ বা পুরাণ নামে। পশ্চিমা মুদ্রার মতো এগুলো গোলাকার ছিল না, বরং রৌপ্যের পাত কেটে নির্দিষ্ট ওজনে এনে তার উপর এক বা একাধিক প্রতীক খোদাই করে তৈরি করা হতো। অনেক ক্ষেত্রে একটি মুদ্রায় ৫টি পর্যন্ত চিহ্ন দেখা যেত। খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর মাঝামাঝি সময়ে মুদ্রা পৌঁছে যায় গ্রিসের মূল ভূখণ্ডে। এই পর্যায়ে এজিনা নামের সামুদ্রিক নগর রাষ্ট্রটি মুদ্রার সম্ভাবনাকে সবচেয়ে কৌশলগতভাবে কাজে লাগায়। প্রায় এই সময়ে এজিনা গ্রিসের প্রথম নগররাষ্ট্র হিসেবে নিজস্ব মুদ্রা চালু করে। এই মুদ্রাগুলো ছিল ভারী ও মোটা রৌপ্যের তৈরি এবং এর গায়ে উচ্চ রিলিফে খোদাই করা থাকত একটি সমুদ্র কচ্ছপ, যা তাদের নৌশক্তি ও বাণিজ্যিক প্রভাবের প্রতীক। পেছনের দিকে থাকত একটি সাধারণ বর্গাকার চিহ্ন। এজিনার মুদ্রাগুলোর সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল আন্তর্জাতিক গ্রহণযোগ্যতা। নির্দিষ্ট ওজন, বিশুদ্ধতা ও অভিন্ন নকশার কারণে এগুলো দ্রুত প্রাচীন বিশ্বের বিভিন্ন অঞ্চলে গ্রহণযোগ্য হয়ে ওঠে। এই অর্থে এজিনা সি টার্টল ছিল ইতিহাসের প্রথম বৈশ্বিক মুদ্রা। লিডিয়ান লায়ন থেকে এজিনা সি টার্টল, এই পাঁচটি মুদ্রা কেবল প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, এগুলো মানব সভ্যতার এক গভীর রূপান্তরের দলিল, যেখানে মূল্য ধীরে ধীরে বিমূর্ত হলো, বহনযোগ্য হলো আর ব্যক্তিগত বিশ্বাসের বদলে রাষ্ট্রীয় নিশ্চয়তার উপর দাঁড়ালো।